নমস্কার বন্ধুরা, সকালের ব্রেকফাস্টে খুব তাড়াহুড়োয় চটজলদি না মেখে না বেলে এই ডিম পরোটার রেসিপি আপনারা তৈরি করে নিতে পারেন। এই রেসিপিটা বানানো যেমন সহজ তেমনই সুস্বাদু হয় এবং কম তেলে তৈরি হয়ে যায়। যারা ডায়েট করছেন তাদের জন্যও কিন্তু এটা একটা অনবদ্য রেসিপি। চলুন তবে দেখে নিই। এবার এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে ছোটো বাটির এক বাটি আটা আর নিয়েছি ছোটো বাটি এক বাটির ময়দা। এখানে আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন অথবা শুধু আটা দিয়েও করতে পারেন। তারপর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে লবণ। এবার এই সব কটা উপকরণ দিয়ে একটা পাতলা ব্যাটার আমরা তৈরি করে নেব। ব্যাটারটা গোলবার সময় একটাই খেয়াল রাখবেন যেন ব্যাটারটা ভীষণই পাতলা হয়। বেশি গাঢ় হলে পরে কিন্তু তলায় লেগে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আর এই ব্যাটারটা একেবারেই স্মুথ হবে। অনেক সময় আটা ময়দা গোলবার সময় আটা বা ময়দার দলা থেকে যায়, সেটাকেই হাতার পিছন দিয়ে ভেঙে ভেঙে একেবারে স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। সামান্য পরিমাণ জল আরও লাগবে বলে আরও কিছুক্ষণের জন্য আমি গুলিয়ে নিচ্ছি। দেখুন গোলাতে গোলাতে একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। দেখুন ঠিক এই রকম কনসিস্টেন্সি হবে, যেন একটা হাতায় পাতলা কোটিং পড়ে। এবার একটা ফ্রাইং প্যান নিয়ে সামান্য পরিমাণ সাদা তেল গরম করে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে গোটা জিরে। তারপর বেশ কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে জিরেটা বেশ সুন্দরভাবে ভাজা হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কেটে রাখা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে বেশি ভাজবার কোনো প্রয়োজন নেই, সামান্য নরম হলেই হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ। তারপর বেশ কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটা ক্যাপসিকামের হাফ ক্যাপসিকাম আর দুটো কাঁচা লঙ্কা কুচি এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। চাইলে যে কোনো সবজি এখানে আপনারা ব্যবহার করতে পারেন। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভালো করে নরম হয়ে ভাজা হয়ে যায়। দিয়ে দিলাম হাফ চামচেরও কম সামান্য পরিমাণ ধনে গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো। তারপর বেশ কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো না দিতে চাইলে এখানে আপনারা সবজি মশলাও ব্যবহার করতে পারেন। এখানে আমি এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা ডিম ফেটিয়ে। আলাদা করে ডিম ভাজলে পরে আরও বেশ কিছুটা পরিমাণ তেলের প্রয়োজন হতো। এখানে আমি খুব কম তেলেই রান্নাটা করেছি, তাই আর তেলের প্রয়োজন হয়নি। দেখুন ডিমটাও কিন্তু আমার এখানে এই তেলের মধ্যেই ভাজা হয়ে যাবে। ডিমটা মোটামুটি ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো আর এক চামচ পরিমাণ চিলি সস আর এক চামচ পরিমাণ টমেটো সস। আপনারা আপনাদের অনুপাতে সসটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। তারপর আরও কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। চাইলে এখানে চিজও ব্যবহার করা যেতে পারে। দেখুন এখানে কিন্তু আমাদের এই পরোটার পুর রেডি হয়ে গেছে।
এটা ঠান্ডা হয়ে গেলে একটা পাত্রে নামিয়ে নিয়ে সামান্য পরিমাণ ধনেপাতা কুচি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চাইলে এটা ভাজবার সময়ও তখনও দেওয়া যেতে পারে। এবার একটা তাওয়া বসিয়ে সামান্য পরিমাণ সাদা তেল আমি খুন্তি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপরে যে ব্যাটারটা গুলে রেখেছিলাম সেখান থেকে আমি এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। দেখুন কতটা পাতলা হয়েছে। আর হাতার সাহায্যে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দিলাম। তারপরে যে পুরটা রেখেছিলাম সেটাকে আমি সাইড করে দিচ্ছি, না হলে ভাজ করবার সময় কিন্তু এটা বেরিয়ে যাবে। দেখুন এখানে আমি পুরটা দিয়ে দিয়ে তারপরে ভালো করে উল্টে পাল্টে এটাকে ভেজে নিচ্ছি। আর কিন্তু তেলের এখানে প্রয়োজন হবে না। দেখুন কত সুন্দর খুবই কম তেলে এটা কিন্তু প্রায় তৈরি হয়ে যাচ্ছে। দেখুন ভালো করে আমি মুখটাকে চেপে দিচ্ছি, এটা নরম থাকার জন্য ভালো করেই মুখটা কিন্তু সিল হয়ে যায়, এই জন্য পুরটা একেবারেই কিন্তু বেরোয় না। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন আমার অনেকগুলো কিন্তু এই রেসিপির পরোটা তৈরি হয়ে যাচ্ছে। এই রেসিপিটা বানানোর জন্য একেবারেই কম সময় লাগে। দেখুন আরও একটা আমি তৈরি করে নিচ্ছি। যেমন তেমনভাবেই এটা তৈরি করে নেওয়া যেতে পারে। আর পুরটা কিন্তু একটু সাইড করে দেবেন, না হলে অবশ্যই বেরিয়ে যাবে। দেখুন এটাও আমার তৈরি হয়ে গেছে। মাখা বা বেলার ঝামেলা ছাড়াই এই পরোটাটা খেতে যেমন সুস্বাদু হয় তেমনই কিন্তু ভীষণ নরম হয়। আর এই রেসিপিটা অফিস বা টিফিনের ক্ষেত্রে একেবারেই ভীষণ প্রয়োজনীয়। খুব চটজলদি মাত্র দশ মিনিটে তৈরি হয়ে যাবে। দেখুন অনেকগুলো পরোটা আমার তৈরি হয়ে গেছে এবং এতটাই নরম হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। চলুন একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করতে একদম ভুলবেন না। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। রেসিপিটা বাড়িতে বানিয়ে জানাবেন কেমন লাগলো। আমি পিয়ালি আসছি পরের ভিডিও নিয়ে।